বসে খাবার পাবেন সবাই, সবাই বসে যান প্লিজ।
পর্যাপ্ত খাবার আছে।
মৃত্যুকে ভয় করো বন্ধু, জীবনটা শুধুই একটা সময় মাত্র। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি গণ ইফতার পার্টিতে, সেখানে হাজার হাজার মানুষ আসবে। তো বেরিয়ে পড়লাম ছোট ভাই বেরাদারগুলোকে নিয়ে আল্লাহর নামে। সেখানে অন্যান্য দলের ও সম্মানীয় ব্যক্তিরা উপস্থিত ছিল। তো গেলাম, যাওয়ার পরে দেখলাম যে খাবার দাবারের ব্যবস্থা, I mean ইফতারের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে, সেখানে গেলাম। যেহেতু আমি অবাক, পর্যাপ্ত পরিমাণ আয়োজন করা হয়েছে এখানে মানুষের, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে। তারপরেও আপনারা ভিডিওর ইন্ট্রোতে দেখতে পাইছেন কি একটা অবস্থা। তো পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি সবাই বুঝতে পারবেন। আর সবচাইতে বড় কথা হলো এটা, বেলকুচির মানুষ, মানে কি বলবো, আমি তো বেলকুচির, তবু বলতেছি যে কিছু মানুষ নিজের এলাকা, নিজের থানার মান সম্মানের কথা চিন্তা করে না, এই শুধুমাত্র একটু বিরিয়ানি খাওয়ার জন্য। সেটাই আজকে দেখতে পারলাম। সো আপনারা দেখতে থাকুন। আর একটা কথা বলে যাই, আজকে আশেপাশের কিছু বাড়িতে রান্নাই করে নাই এই বিরিয়ানির জন্য, এই জন্যই আজকে এখানে এই অবস্থা। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন, মজা নিতে থাকুন। পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, মজাও পাবেন না। সো একটু কষ্ট করে হলেও পুরো ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।
থানার জনতা, সিরাজগঞ্জের মাটি, মাহিম সরকারের ঘাঁটি, সিরাজগঞ্জের মাটি, সিরাজগঞ্জের বাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, সিরাজগঞ্জবাসীর পক্ষ থেকে, সিরাজগঞ্জবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, বেলকুচির পক্ষ থেকে মাহিম সরকারের আগমন শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছা স্বাগত, মাহিম সরকারের আগমন। ক্ষমতা জনতা। প্রোগ্রামকে সার্থক করার জন্য সবার ভূমিকা রাখতে হবে। মুরব্বীরা থাকি আর অন্যান্য উপজেলার ভাইয়েরা, স্টেজের অবস্থা কিন্তু খুব লিমিটেশন আছে, একটা যেন দুর্ঘটনা না ঘটে। এছাড়াও আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নেতার নতুন এক রাজনৈতিক বন্দোবস্ত।
না বসলে আমরা সুশৃঙ্খলভাবে পরিবেশন করতে পারবো না। সবার প্রতি অনুরোধ,
বৈষম্য প্লিজ একটু এই পাশ থেকে বসে যান, এই পাশ থেকে বসে যান।
আচ্ছা, এই পর্যায়ে আমি একটু আমাদের মাহিন সরকার এই স্কুল শান্তিশ্বর স্কুল
মাহিন সরকারকে ফুলের তোড়া দিয়ে সম্বোধন দেওয়ার জন্য এখন একটু অফিস কক্ষে নিয়ে যাচ্ছেন। আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন। একটু টিএম মুশফিক শাহ, মুখপাত্র সিরাজগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বক্তব্য রাখছেন টিএম মুশফিক শাহ।
কমিটিকে স্বাগত জানাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি অরাজনৈতিক প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন রাজনৈতিক দল সম্পূর্ণভাবে বাংলাদেশপন্থী। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে আমরা আপোষহীন। কিছু কথা না বললেই নয়।
ইফতার পাইনি, খুব খুব তাড়াতাড়ি মঞ্চে ইফতার দেওয়ার জন্য অনুরোধ করছি। পর্যাপ্ত খাবার আছে, আপনারা এলোমেলো করবেন না, সবাই সুন্দরভাবে বসে পড়ুন আর মঞ্চে চলে আসুন।
ভাই পর্যাপ্ত খাবার আছে, কেউ যদি না বসে খাবার পাবেন না ভাই। সবাই বসে যান প্লিজ, আপনাদের জন্যই তো খাবার। না বসলে কেমনি খাবার দিব? এক একজন চার পাঁচটা করে নিয়ে যেতেছেন, ওই ওদিকে চলে যান। ইফতারের সময় যারা রোজা রাখছে তারা ইফতার পাবে না। এই ভাই সবাই বসেন, সবাই বসেন।
আচ্ছা, এই যে আপনারা যেখান থেকে খাওয়া দিচ্ছে ওইখান থেকে প্লিজ একটু বসে শান্তভাবে খাওয়া, পর্যাপ্ত পরিমাণ খাওয়া আছে। আপনারা ধৈর্য ধরে যদি না বসেন আমরা কিভাবে দিব? আপনারা প্লিজ একটু যে ওই যে খাওয়া দিচ্ছে ওইদিকে, ওই রাস্তার এখান থেকে সরেন প্লিজ।
আমাদের খাবার পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা যদি বসে যান আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা আপনাদের কাছে গিয়ে খাবার পৌঁছে দেবে।
বিরিয়ানি টোপলার।
ভিডিওটা ভাইরাল না হয়ে যায় খাবারের জন্য পাশাপাশি আমরা নাড়াচাড়া করছি। সিরাজগঞ্জের অন্যান্য জেলার ভাইরা কি বলবে? বেলকুচির মানুষ খাওয়ার জন্য এরকম করছে।
আপনারা যারা খাবার পান নাই তারা দয়া করে বসে যান। আমাদের মাঝে এখনো পর্যাপ্ত পরিমাণ খাবার আছে। এই পাশ থেকে সরে যান, মঞ্চের বাম পাশ থেকে সরে যান।